আসসালামু আলাইকুম, আমরা আজকে আছি ইউনিক furniture হাউস। এটা কোথায়? এটা হচ্ছে যে যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, সায়দাবাদের পাশে, জনপদ মোড়ের পাশে, ঠিক আছে? তো যারা হচ্ছে যে একটু লো রেঞ্জের মধ্যে, একটু লো বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির sofa খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে আসলে করা। তো আপনারা কেমন মানের sofa পাবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি ভিডিওটা শেষ করে দিব, যাতে হচ্ছে যে আপনারা বুঝতে পারেন যে কী রকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা আপনাদের ঘর সাজাতে পারেন। তো এখানে হচ্ছে যে আমি একটু যদি ডিটেলসে দেখানোর ট্রাই করি, এটা হচ্ছে টেক্সচার টাইপের হচ্ছে যে সফট লেদারের মধ্যে এই সোফাটা করা, যাদের একটু প্রিমিয়াম অ্যান্ড হচ্ছে যে গোল্ডেন অ্যাসেস ইউজ করা হয়েছে, তাই না?
জি, এবং কি এসএস ইউজ করা হয়েছে, গোল্ডেন এসএস।
এটা কি রং চলে যাবে আরমান ভাই?
ভাই লাইফ টাইম গ্যারান্টি থাকবে
Life time guarantee. আমরা কথা বলতেছি আমাদের মালিক আরমান ভাইয়ের সাথে। এখানে হচ্ছে যে উনি এই কারখানা চালায়, উনি এই কারখানা ম্যানুফ্যাকচার করে, প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমরা এই প্রোডাক্টের ব্যাপারে একটু খুঁটিনাটি জানি। আসলে ভাই অনেক যে প্রাইস কম, আসলে কি প্রোডাক্ট কতটা ভালো?
ভাই, ভালো শেষ নাই, ঠিক আছে, তবে এই বাজারে সবচাইতে ভালো কোয়ালিটি এটা।
এই বাজেটের মধ্যে সবথেকে সেরা জিনিসটা আপনারা দিতেছেন, ঠিক আছে, যাতে মানুষ ই ব্যবহার করতে পারে, অ্যাটলিস্ট শান্তি পায়।
জি, খুশি হয়, ব্যবহার করে শান্তি পায়।
আচ্ছা ঠিক আছে, কারণ অনেকের সামর্থ্য থাকে না পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে ব্র্যান্ডের sofa কেনার।
জি
তো তা তারা হচ্ছে যে আপনাদের থেকে ইজিলি কালেকশন
ভাই, এটাও ব্র্যান্ড বলতে কি এটা একদম ব্র্যান্ডই, তবে
ব্র্যান্ডি অ্যান্ড হচ্ছে যে আপনি যদি ট্যাগ লাগান, লাইসেন্স করেন, বাকি আদার্স, হ্যাঁ আপনাদের কারখানা থেকে যায়, যার কারণে প্রোডাক্টগুলোর দাম কম পড়ে যায়, ঠিক আছে।
কারণ হ্যাঁ এগুলোতে আমাদের খরচ কম, ঠিক আছে, আমাদের কারখানা সরাসরি এই জন্য শোরুম না, এই জন্য আমরা খুবই এটা নর্মাল প্রাইসের ভিতরে দিতে পারি।
এটা আমরা দেখেন সরাসরি কারখানার মধ্যে আসছি, এটা একটা কারখানা। এই যে আমি যদি এখানে দেখাই ডিটেলসে, কারখানার মধ্যে আসছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা এইটা দেখতেছি ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে যে এই ফিনিশিংটা, এই ব্ল্যাক গোল্ডেনের মধ্যে ফিনিশিংটা অ্যান্ড হচ্ছে যে এটাতে এখানে আপনারা কি ব্যবহার করছেন?
সবগুলোতে Malaysian processing board,
Malaysian processing board. আচ্ছা, এগুলো তো গুনে ধরার কিংবা কালার।
গুণে ধরার কোনো চান্স নাই, এমনকি ভিতরে আপনার গর্জন কাঠ, গর্জন প্লাই।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন আপনারা? ভিতরে গর্জন কাঠ, গর্জন প্লাই ব্যবহার করছেন। আচ্ছা ঠিক আছে, ফাইন। তো এই যে এখানে টোটাল দুই সিট, দুই সিট অ্যান্ড এক সিট, টোটাল পাঁচ সিটের sofa. আপনার হচ্ছে যে আপনারা যদি কেউ যদি চায় একটা এই সেম ক্যাটাগরি টি টেবিল দেওয়ার কিংবা হচ্ছে যে কোনো টি টেবিল নিতে পারবে, যদিও আপনাদের এখানে নাই, বাট আপনারা সাজেশন দিতে পারবেন, তাই তো?
না হ্যাঁ, টি টেবিল নিতে পারবে, নিতে পারবে। জি,
আচ্ছা ঠিক আছে, কারণ অনেকের চয়েস থাকে যে ম্যাচিং করে টি টেবিল নেওয়ার, ভালো ভালো হয় আর কি।
টি টেবিলটা হলে ভালো আর কি।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখতেছেন টেক্সচারটা ইজিলি বোঝা যাইতেছে। আর এই যে আপনারা যে এই লেদারটা ব্যবহার করছেন, এগুলো কি ইজিলি কোনো সিটে ছিঁড়ে যাওয়ার কোনো পসিবিলিটি আছে?
সি মানে আপনি যদি ইচ্ছাকৃতভাবে ছিঁড়েন অবশ্যই লোহাও কাইটা যা, ছিঁড়া যা।
আচ্ছা আচ্ছা, না ইচ্ছাকৃতভাবে ছাড়া দেখা গেছে গসায় গসায় উপরের উঠার
হুম, ইচ্ছাকৃতভাবে পনেরো বছরের, না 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 না, তাহলে তো আমাদের পনেরো বছরের গ্যারান্টি আছে, পনেরো বছরের ভিতরে যদি কিছু হয়।
পনেরো বছরের গ্যারান্টি।
জি,
আচ্ছা, যদিও এখন পাঁচ বছরের গ্যারান্টি অনেক কিছু। তো হচ্ছে যে ভিতরে আপনারা কি ফোম ব্যবহার করছেন?
সিঙ্গার কোম্পানির চার ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে।
সিঙ্গার কোম্পানির চার ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। যদিও দেখতেছেন যে খুবই হচ্ছে যে হাই কোয়ালিটি মানের ই।
এই যে দেখেন আপনার ফোমের ফিটনেসটা দেখেন, আপনার এই যে দেখছেন এতক্ষণ টাকা ফোম থাকে।
আমি আচ্ছা, এতটুকু জায়গাতে ফোম থাকে, তাই না?
জি
আচ্ছা, খুবই থিকনেস চার ইঞ্চি, এখানে চার ইঞ্চি মানের ফোম থাকে এন্ড হচ্ছে যে খুবই কমফোর্টেবল। আপনারা চাইলে ছয় ইঞ্চি ফোম দিয়েও নিতে পারবে।
হ্যাঁ,
বাজেট বাড়াইলে আপনারা ছয় ইঞ্চি ফোম দিয়ে যে কোনো কাস্টমাইজ, যে কোনো ডিজাইন, ওনাদের এখানে হিউজ পরিমাণে হচ্ছে যে লেদারের হচ্ছে যে ই আছে, ডেমো আছে, আপনারা চাইলে যে কোনো
যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কাস্টমাইজ করতে পারবে। এই যে আপনার অনেক ফেব্রিক্স আছে, ঠিক আছে, এই ফেব্রিক্স ফেব্রিক দিয়ে চাইলে বানিয়ে নিয়ে যেতে পারবে।
অনেক ধরনের ফেব্রিক্স আছে, এই ফেব্রিক্সগুলো দিয়েও চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন ওনাদের থেকে।
একশোর অধিক কালার আছে, দেখেন
আচ্ছা, ওনারা চাইলে আরও আরও আপনার আপনার যদি কোনো চয়েস থাকে ওই চয়েসের অনুযায়ী আপনারা হচ্ছে যে ফেব্রিক দেখিয়া হচ্ছে যে আপনার, আচ্ছা আচ্ছা, তো যে কোনো ফ্যাব্রিক দিয়ে আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, তাই তো?
একশোর অধিক কালার আছে। জি,
এখানে অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আছে, খুবই স্ট্যান্ডার্ড মানের অফিসিয়াল home এর জন্য আপনার ই করে।
মানে খুবই অনেক ভালো ভালো এগুলো ফেব্রিক্স, ঠিক আছে।
এই এই গোল্ডেন কালারটা আসলে খুবই সুন্দর, এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই এখানে সুন্দর, প্রত্যেকটা।
এগুলো এগুলো এগুলাকে কি বলে? এটা খুব ভেলভেট কাপড়, তাই না?
হ্যাঁ, তুর্কি ভেলভেট কাপড় আর কি, এটা সুইট, অনেক নরম এবং কি অনেক সফট, ঠিক আছে, আরামদায়ক।
তুর্কিশ ভেলভেট কাপড়, অনেক সফট। আচ্ছা, আমরা এই ভেলভেট কাপড়েরও কিছু sofa দেখাবো আজকে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। যারা অর্ডার করবেন তারা হচ্ছে যে সুন্দরবন কুরিয়ারে মাল পাঠিয়ে দেওয়া হয় আড়াই হাজার টাকার মাধ্যমে, তাই তো ভাই?
জি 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 জি,
আচ্ছা, আপনারা হচ্ছে যে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই সুন্দরবন কুরিয়ার এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্টগুলো বাই পাঠিয়ে দিবে, আপনাকে ভিডিও কল দিয়ে দেখিয়ে অ্যান্ড হচ্ছে যে প্রোডাক্ট আপনাকে সম্পূর্ণ নিশ্চিত করে পাঠাবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই সেটা দায়িত্ব নিবে আরমান ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না অবশ্যই।
জি, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
জি জি, তো অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।